সো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমার কাছেও কি এক জিবি, দুই জিবি, চার জিবি র্যামের ফোন আছে? তো তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা সেন্সিটিভিটি। তো চলো শুরু করা যাক। প্রথমে সেটিংসে চলে আসবা, তারপরে তোমার সেন্সিটিভিটি যেখানে করো ওখানে চলে আসবা। দেন তোমার যে আগের সেন্সিটিভিটিটা ছিল ওটা একদম কাট করে দেবা। দেওয়ার পরে তুমি এখন নতুন সেন্সিটিভিটি করো, আমি যেটা বলবো ওটাই। দুই এক নম্বরে হলো সাধারণ সেন্সিটিভিটি, যেটা বলি আমরা মুভমেন্ট। তো মুভমেন্টটা তুমি একশো আশি বা দুইশো রাখলে ভালো হয়, দুইশোই রাখবা। দেন দুই নাম্বার হলো রেড ডট, তোমরা রেড ডটটা রাখবা একশো তেত্রিশ, একশো তেত্রিশে ভালো হেড লাগবে। দুই নাম্বার হলো টু স্কোপ, টু স্কোপটা তোমরা রাখতে পারো একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ রাখবা। তারপরে ফোর স্কোপ এটা রাখবা দুইশো, স্নাইপার স্কোপ দুইশো, ফ্রি ক্যামেরা বাটন দুইশো। পরে তোমরা দেন কেটে ব্যাক চলে আসবা। তারপরে তোমরা প্রশিক্ষণ গ্রাউন্ড যেটা স্টার্ট করে দেবা। তারপরে তোমরা যে কোনো একটা গান নিতে পারো। নেওয়ার পরে তুমি এখন এনিমিকে মারবা। দেখো আমি মারি কেমন হেড লাগে, তোমরা দেখতে পাচ্ছ কেমন হেড লাগছে, অনেক সুন্দর। কিন্তু এনিমিকে তুমি যখন মারবা শুধু একটু ডার্ক করলেই তোমার একদম মাথায় লাগবে। সো দেখতে পাচ্ছ অনেক সুন্দর হেড লাগছে কিন্তু। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে তো কমেন্টে বলে যাবা, আর কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সো আসসালামু আলাইকুম।